শীতকালে বাঙালিদের ঘরে নানা রকম পিঠের সমাহার, তার মধ্যে চুষি পিঠা অন্যতম। যদিও এটা একটু সময় সাপেক্ষ বলে অনেকেই অ্যাভয়েড করেন, তবে অল্প করে বানিয়ে তো খাওয়াই যায়। তারপর যে সেটা যদি হয় রঙিন চুষি পিঠা, তাহলে তো কথাই নেই।
Hello friends, welcome to Sanchita's Homely Yum. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ আবার হাজির হয়ে গেছি অন্য আরেকটি রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখে নিই আজকে রেসিপিটা।
আমি এর জন্য এক আটি পালং শাকের পেস্ট, একটা গাজরের পেস্ট আর একটা বিটের পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ জল, আর তাতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুটে উঠেছে। এবারেতে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো, দিয়ে ফ্লেমটা লো করে দু মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে তুলে নিয়ে মেখে নেব। আঁচটা বন্ধ করে দিয়েছি, একটু হাত দিয়ে মেখে নিলাম। তারপর আমি আরেকটা প্লেটে তুলে ওটাকে মেখে নেব। মণ্ডটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল ওয়েতে কালার করেছি, কোনো রকম আর্টিফিশিয়াল কালার আমি ইউজ করিনি, কোনো রকম আর্টিফিশিয়াল ফুড কালার আমি ইউজ করিনি। চারটে ভাগে ভাগ করে নিলাম। এবার আমি এক ভাগে মিশিয়ে দিচ্ছি পালং পেস্ট, ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর এটা কড়াইয়ে এক সাইডে রেখে দিচ্ছি। নেক্সট আমি গাজরের পেস্ট দিয়ে মেখে নিচ্ছি। তারপর এটাকেও কড়াইয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটাতে বিটের পেস্ট মাখিয়ে নিচ্ছি। তিন ভাগে আমি তিনটে রং মাখিয়ে নিলাম, আর একটা ভাগ সাদাই থাকলো। তো যে রঙিন ভাগগুলোকে একটু উনানে বসিয়ে লো ফ্লেমে এক মিনিট একটু শুকিয়ে নিলাম। এবার আমি সাদা যে অংশটা রেখেছি তাতে একটু ঘি মাখিয়ে নিলাম। তারপর আমি বাকিগুলোতেও একইভাবে ঘি মাখিয়ে নেব।
ঘি মাখিয়ে নিলে চুষি বানানোটা খুব সহজ হবে। অনেকেই অনেক রকম পদ্ধতিতে চটজলদি চুষি পিঠা বানানোর কথা বলেন, কিন্তু আমার তো মনে হয় চিরাচরিত পদ্ধতিতেই চুষি পিঠাটা দেখতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখলাম যাতে শুকিয়ে না যায়। এবার আমি অল্প একটু করে নিয়ে চুষি বানাবো। প্রথমে সাদা অংশটা নিলাম এবং সেটা দিয়ে চুষি বানিয়ে নিচ্ছি। এভাবে প্রথমে হাতে একটু মেখে নিলাম, একটু গোল করে নিলাম, তারপর এটাকে একটু লম্বা করে নিয়ে তারপর অল্প অল্প করে অংশ নিয়ে হাতের তালুর মধ্যে দিয়ে আমি চুষি পিঠে বানিয়ে নেব। দেখুন কিভাবে আমি বানাচ্ছি। দু তিনজন মিলে এটা বানালে কিন্তু আরো কম টাইম লাগবে। দেখুন ঠিক এভাবে চুষি পিঠা আমি বানিয়ে নিচ্ছি। একটু সময় সাপেক্ষ, কিন্তু কয়েকটা করার পরে দেখবেন খুব তাড়াতাড়ি সব হয়ে যাচ্ছে। এটা অবশ্যই বানাবেন। সাদাটা বানানো হয়ে গেছে, বাকিগুলো আমি একইভাবে বানিয়ে নিচ্ছি। সব কটা বানানো হয়ে গেছে, চারটে কালার। এবার আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। দুধ দেওয়ার আগে একটু জল দিয়ে নিলে দুধটা কড়াইতে লেগে যাবে না। এবার আমি এতে দিয়ে দিচ্ছি আটশো এমএল দুধ। আমি ফুল ক্রিম মিল্ক নিয়েছি, সেটাই নেওয়ার চেষ্টা করবেন। এবার এটাকে আমি ফুটতে দেবো সাত থেকে আট মিনিট। একটু ঘন করে নেব দুধটাকে। দুধটা ঘন হয়ে এসেছে অনেকটাই। এবার এতে আমি দিয়ে দিলাম চিনি হাফ কাপ। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো বেশি বা কম দিতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই কমে গেছে, চিনিটা পুরো গলে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি চুষিগুলো, চুষি পিঠেগুলো। তারপর পাঁচ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলাম। আর তিন টেবিল চামচ গুঁড়ো দুধের মধ্যে আমি একটু গরম দুধ দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। ভালো করে গুলে নিতে হবে। তারপর আঁচটা লো করে দিয়ে আমি এতে দিয়ে দিচ্ছি গুলে রাখা গুঁড়ো দুধটা। দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটু ঘন হতে দিলাম। এতে পিঠেটা খেতে আরো বেশি ভালো হবে। লো টু মিডিয়াম ফ্লেমে ফুটতে দিলাম এবং মাঝে মাঝে নেড়ে দিচ্ছি।
একটুও ভাঙবে না চুষিগুলো। দেখুন এই পর্যায়ে আমি আঁচটা বন্ধ করে দেবো, কারণ ঠান্ডা হলে আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে। দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি এবার পরিবেশন করে দেখাবো। একটাও পিঠে কিন্তু ভাঙেনি, যেহেতু ঘি মাখিয়ে নিয়েছিলাম। দেখুন কতটা ঘন হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন, তাহলে আমার সব রান্নার নোটিফিকেশন আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমি আবার হাজির হয়ে যাব অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।